আমার বুকটা ঢিপঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধে তো হয়ে গেল তালদিঘির এদিকেই, অন্ধকার হবার দেরি নেই। কোথায় সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি, ওষুধ বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণে ভাবলুম কিছু না পারি দৌড়তে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, কিন্তু প্রাণটা তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, আর তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিছু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলাম দেখলাম সবই ভুয়ো। মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর।